বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি কিন্তু একটা ভাজা করে দেখাচ্ছি, আর সেটা কি দিয়ে করব দেখো বন্ধুরা, আমি কিন্তু মাছের তেল দিয়ে আলু উচ্ছে পটলের ভাজা করব। আর এটা দারুণ খেতে লাগে গরম ভাতের সাথে, যদি এরকম ভাজা থাকে না, মাছের তেল পড়বে তো দুর্দান্ত খেতে লাগবে বন্ধুরা। আর এটা কিন্তু আমি মাছের তেল দিয়ে করছি। এই দেখো বন্ধুরা, আমার মাছের তেল নেওয়া হয়ে গেছে। এই যে মাছের তেল দিয়ে দেবো, আর উচ্ছে আছে, পটল আছে, আলু আছে, এটা দিয়ে আজকে ভাজা করব। আর এখানে পেঁয়াজ আছে, শুকনো লঙ্কা আছে, কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দেবো। এটা দিয়েই কিন্তু আজকে ভাজা করব। এই গরম গরম যদি এরকম মাছের তেলের ভাজা থাকে না, তাহলে কিন্তু গরম ভাতের সাথে দুর্দান্ত খেতে লাগে বন্ধুরা। আর এটা কিন্তু আমি উচ্ছে পটল আলু দিয়ে করছি, তোমরা কিন্তু নানা রকম সবজি দিয়েও করতে পারো, তোমরা কিন্তু শুধু আলু দিয়েও করতে পারো, আবার শুধু মাছের তেল ভাজাও করতে পারো। চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা দেখো, আমি কিন্তু মাছের তেলের ভাজা করার জন্যে আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে আমি প্রথমে কিন্তু মাছের তেলটা ভেজে নেব। এই যে বন্ধুরা দেখো, মাছের তেলের মধ্যে আমি নুন হলুদ দিয়ে দিয়েছি। এটা ভালো করে একটু মাখিয়ে নেবো বন্ধুরা। মাখিয়ে কিন্তু আমি এটা ভেজে আগে তুলে রাখবো। তারপরে ওই তেলের মধ্যে আর তেল দেবো না বন্ধুরা। ওই তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দেবো, আর কালো জিরে, শুকনো লঙ্কা আর পেঁয়াজ আমি প্রথমে আগে দিয়ে ভাজবো। তারপরে কিন্তু আমি আলু উচ্ছে আর পটলটাকে ভালোভাবে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি বন্ধুরা। তারপরে আমি ওটা দেবো। এটা আগে ভেজে নিই বন্ধুরা। দেখো খুব ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার দেখো বন্ধুরা, এই যে উচ্ছে পটল আর আলুটা ভালো ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি আগে। এটা মাখিয়ে রেখে দেবো বন্ধুরা। তারপরে কিন্তু আমি কিভাবে ভাজবো তোমরা তো দেখতেই পাবে। আর এই ভাজাটা খেতে দারুণ লাগে। এমনিতেও কিন্তু মাছের তেল ছাড়াও কিন্তু এই ভাজা ভালো লাগে, আর মাছের তেল পড়লে তো আরও সুন্দর খেতে লাগবে। সমস্ত কিছু দিয়ে আমি নুন হলুদ দিয়ে আগেই মাখিয়ে রাখছি। এর মধ্যে নুন আছে, হলুদ আছে, দিয়ে উচ্ছে পটল আলুকে ভালো করে মাখিয়ে নিচ্ছি বন্ধুরা। মাখিয়ে আমি পাঁচ মিনিটের মতন রেখে দিচ্ছি। ততক্ষণ আমি কিন্তু মাছের তেলটা ওই কড়ার মধ্যে ভেজে নিই। দেখো ভালো করে মাখানো হয়ে গেছে আমার। এবার দেখো বন্ধুরা, এই কড়ার মধ্যে আমার তেলটা গরম হয়ে গেছে। আমি মাছের তেলটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কিন্তু ঢাকা দিয়ে ভাজবো বন্ধুরা, কারণ মাছের তেল বড্ড ছেটকায়। আমি ঢাকা দিয়েই ভাজবো এটা, ওই জন্যে বন্ধুরা আমি ঢাকাটা দিয়ে দিলাম। আমি ঢাকা দিয়ে ভেজে ভাজি বন্ধুরা। ভাজা হয়ে গেলে তারপর আমি কিন্তু মাছের তেলটা তুলে নেব। তুলে নিয়ে তারপর আমি কিন্তু ওই তেলের মধ্যেই কালো জিরে, শুকনো লঙ্কাও আর পেঁয়াজ আমি সব আর কাঁচা লঙ্কা একসাথে কিন্তু ভাজবো। খুবই হালকা করে ভাজবো। ভাজা অবস্থায় তারপরে আমি সমস্ত কিছু দেবো। উচ্ছে পটল আলু একসাথে যে মাখিয়ে রেখেছি সেটা আমি দিয়ে দেবো। বন্ধুরা আমি ঢাকাটা একটু খুলে দেখি, একটুখানি নাড়াচাড়া করে দিতে হবে, নাহলে কিন্তু উল্টে না দিলে কিন্তু মাছের তেলগুলো ভালো ভাজা হবে না।
বন্ধুরা দেখো এটা একটুখানি হালকা করে উল্টে দিচ্ছি। এরকম পটকা দিয়ে মাছের তেল দিয়ে তোমরা খেতে কে কে ভালোবাসো বন্ধুরা? দেখো আমি ঢাকাটা খুলে দেখি কতটা হলো ভাজাটা। একটুখানি কিন্তু নাড়াচাড়া করে দিতে হবে, নালে কিন্তু এটা ভালো ভাজা না হলে না গন্ধ লাগবে। এরকম মাছের তেল দিয়ে ভাজা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমাদের তো দারুণ লাগে এরকম মাছের তেল ভাজা খেতে। আর এরকম পটকা যদি হয় তাহলে তো আর কোনো কথাই হবে না। একটু ভেজে নিই বন্ধুরা, তারপর এগুলো আমি তুলে নেব, নিয়ে তারপর কিভাবে ভাজাটা করবো তোমরা তো দেখতেই পাবে। চলো বন্ধুরা দেখতে থাকো। বন্ধুরা দেখো আমি ঢাকাটা খুলে দেখি, দেখি আমার ভাজাটা কতটা হলো। দেখো বন্ধুরা আমার ভাজাটা কিন্তু হয়ে গেছে। এবার আমি কিন্তু নামিয়ে নিচ্ছি। আমি নামিয়ে নিই বন্ধুরা। তারপর কিন্তু এই তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা হালকা করে ভাজবো। সেই ভাজা অবস্থাতেই আমি কিন্তু উচ্ছে পটল আলু কিন্তু দিয়ে দেবো। আমার কিন্তু উচ্ছে পটল আলুর সাথে নুন হলুদ মাখানোই আছে বন্ধুরা, আর কিন্তু আমার কিছু দেওয়ার দরকার নেই। বন্ধুরা দেখো আমার মাছের তেলটা ভেজে তোলা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আর কিন্তু তেল দেওয়ার দরকার নেই, আমার তেল কিন্তু বেরিয়েইছে। আমি একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে এই শুকনো লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। একটুখানি ভাজা ভাজা হলে তারপরে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এবার এই পেঁয়াজ আর এই যে কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এটা একটু ভালো করে ভাজা ভাজা হলে তারপরে আমি কিন্তু উচ্ছে আলু পটল একসাথে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি, ওটা আমি দিয়ে দেবো। এইভাবে তোমরা ভাজাটা করো, দেখো খেতে কিন্তু দারুণ লাগে। পেঁয়াজটা দিও কিন্তু, পেঁয়াজ তোমরা রসুন ফোড়নও দিতে পারো, কিন্তু আজকে আমি পেঁয়াজ আর শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দিয়েই করছি। দারুণ খেতে লাগে বন্ধুরা, খুব ভালো লাগবে। এটা গরম ভাতের সাথে এরকম যদি ভাজা থাকে আর কোনো কিছুই লাগবে না তোমাদের। আমার তো এই দিয়েই ভাত উঠে যাবে। এবার আমি কিন্তু ভাজাগুলো করার জন্যে আমি দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা এই যে মাখানো রয়েছে তোমরা তো দেখেই নিয়েছো। এবার এটা আমি পুরোটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো আমি পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কাটা আগেই দিয়ে দিয়েছিলাম। এবার এইগুলোর সাথে কিন্তু এই ভাজাটা করব। পটল আছে, আলু আছে, উচ্ছে আছে, এর মধ্যে হলুদ নুন মাখিয়ে রেখেছিলাম, আলাদা করে আর কিছু দেওয়ার দরকার নেই। এটা একটু লাল লাল করে ভাজা হলে তারপরে আমি এই যে মাছের তেলটা যে ভেজে রেখেছি ওটা দিয়ে তার এই যে ভাজাটা করছি এই আলু উচ্ছে পটলের সাথে নাড়াচাড়া করে ভালো করে তারপর আমি নামাবো। কিন্তু এখন দেরি হবে বন্ধুরা, কারণ এই তো সবই দিলাম। এটা একটু লাল লাল করে ভাজা হলে খেতে ভালো লাগবে।
এই যে সমস্ত কিছু দিয়ে একটুখানি ভালো করে মাখিয়ে নিচ্ছি, নিয়ে এবার একটু ভাজা হোক, আবার আমি পাঁচ মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা দেখো আমার কিন্তু দেখো ভাজাটা হয়ে আসছে, তোমরা দেখতে পাচ্ছ? আমার কিন্তু পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভাজা হয়েই এসছে। এবার এইটা একটুখানি ভাজা হয়ে গেলে তারপর কিন্তু আমি নামিয়ে নেব। এখনও কিন্তু দেরি আছে দেখো, কারণ আলুটা ভাজা হয়ে যেতে পারে, কিন্তু উচ্ছেটা দিয়েছি তো, উচ্ছে পটলটা একটু ভালো করে না ভাজলে না খেতে ভালো লাগবে না। এবার এর মধ্যে কিন্তু আমি তেল, এই যে পটকাটা দিয়ে দিচ্ছি, এই যে বন্ধুরা দেখো, এটা দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করতে হবে, কারণ এইটার মধ্যে না, এই ভাজাটার মধ্যে এই মাছের তেলটা পড়বে, স্বাদটা কিন্তু দারুণ হবে খেতে। এরকম ভাজা দিয়ে কিন্তু গরম ভাত কিন্তু দারুণ লাগে বন্ধুরা, দারুণ। তোমরা কি বাড়িতে এইভাবে করো আমাকে অবশ্যই জানিও কমেন্ট বক্সে। আমি অনেকভাবেই করি, কিন্তু উচ্ছে পটল আলু দিয়ে কিন্তু দারুণ লাগে খেতে। একটু লাল লাল করে ভাজা হলে তারপরেই কিন্তু আমি এটা নামাবো। বন্ধুরা দেখো ভাজা কিন্তু মোটামুটি হয়েই আসছে। আমি একটু লাল লাল করে যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু এটা নাড়াচাড়াই করতে থাকবো, কারণ কাঁচা ভাজা বেশি ভালো লাগে না আমার। অনেকে কাঁচা কাঁচাভাবে ভাজে, কিন্তু আমার একটুখানি লাল লাল করে ভাজলে তবেই মনে হয় যেন খেতে ভালো লাগছে। আর এটার মধ্যে মাছের তেল পড়বে তো একটুখানি একটু কড়া করে ভাজলে খেতে টেস্ট লাগবে। আর এর মধ্যে আমি কাঁচা লঙ্কা কিন্তু তিন চার তিনটের মতো দিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি। তোমরা এর মধ্যে কিন্তু লঙ্কার গুঁড়োও দিতে পারো, কিন্তু এইভাবে করলে বেশি টেস্ট লাগে। দেখো বন্ধুরা কত সুন্দর একটা দারুণ গন্ধ বেরোচ্ছে, যে মাছের তেল যেহেতু আছে না বন্ধুরা, দারুণ একটা গন্ধ ছাড়ছে আর ফট ফট করে ফাটছে। কিন্তু আমার খুব ভয় লাগে মাছের তেল ভাজার টাইমে, বড্ড ছেটকায়, ওই জন্য আমি আগেই ভেজে নিয়েছিলাম মাছের তেলটা। কিন্তু এখন তো এটার মধ্যে দিয়ে একটুখানি নাড়াচাড়া না করলে না ভাজাটা খেতে ভালো লাগবে না। আর একটু ভেজে নিই বন্ধুরা, ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখো আমার কিন্তু লাল লাল হয়ে গেছে, দেখো আমি একটু কড়াভাবেই ভাজলাম আজকে। এবার কিন্তু আমি নামিয়ে নেব। পটকাগুলো এখনও ফাটছে বন্ধুরা।
দেখো আমার কিন্তু পটল, উচ্ছে, আলু সব কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো খুব ভালো করে ভেজে নিয়েছি, তো লাল লাল করেই ভেজেছি বন্ধুরা, খেতে তাহলে খুব ভালো লাগবে। এবার আমি নাবিয়ে নিচ্ছি, নাবিয়ে তোমাদের দেখাচ্ছি।
বন্ধুরা দেখো, আমার কিন্তু macher tel দিয়ে আলু পটল আর উচ্ছে ভাজা করলাম। এটা কিন্তু পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কালো জিরে দিয়ে করেছি। তোমরাও বাড়িতে একবার এইভাবে করে খেয়েও দেখো, গরম ভাতের সাথে এরকম ভাজা পড়লে তোমাদের দেখবে আর কিছুই লাগবে না। তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও কেমন হয়েছে। তাহলে এরকম আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.